আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক। একটি বিষয় যে আমরা বডি থেকে যখন একটি কামিজের মাপ নেওয়া হয় সেখান থেকে কতটুকু পরিমাণ লুজ দিব এই হিসাবটা কিন্তু আমাদের সঠিকভাবে জানার দরকার আছে। তা আমরা একটি কামিজ যখন আপনার হচ্ছে গায়ের থেকে মাপ নিব, একটি কাস্টমারের শরীর থেকে যখন মাপটি নিব, সেখান থেকে কতটুকু পরিমাণ আপনার বডির লুজ এবং কোমরের লুজ এবং হিপের লুজ, এই তিনটা লুজ আপনি কতটুকু পরিমাণ দিবেন, তিনটা মাপ কিন্তু তিন রকম। তা যারা একটু ফিটিং কামিজ পরবে তাদের ক্ষেত্রে অবশ্যই বডি থেকে আপনি তিন ইঞ্চি পরিমাণ লুজ দেবেন এবং কোমর থেকে আড়াই ইঞ্চি লুজ দেবেন, হিপের কাছে আপনি মাত্র এক ইঞ্চি লুজ দেবেন। যারা ফিটিং করে, যারা একটু লুজ ফিটিং করে পরবে তাদের ক্ষেত্রে এই লুজের পরিমাণ থেকে এক ইঞ্চি এক ইঞ্চি করে আপনি বাড়িয়ে দেবেন। তা আপনারা কিন্তু সহজে বুঝতে পারলেন যে একটি বডি থেকে মাপ নেওয়ার পরে কতটুকু পরিমাণ আমরা লুজ দিয়ে একটি কামিজ কাটিং করব। আরেকটি বিষয়, আমরা যে কামিজটি কাটবো বিয়াল্লিশ সাইজের কামিজ, তা বিয়াল্লিশ সাইজের কামিজের জন্য অন্য অন্য মাপের বিবরণগুলি কিন্তু সহজভাবে বুঝিয়ে দিব। এবং একটি কামিজ আমাদের কাটিং করলে হবে না, আমাদের কামিজের ভিতরে কিছু নিয়ম কানুন আছে কাটিং এর ভিতরে। যেমন মনে করেন একটি কামিজ কাটিং করার পরে আমাদের হাতার এখানে হাতার সেটিং করার পরে কিন্তু অনেক সময় কাস্টমারের যে ক্লেমটা দেয় যে হাতার এখানে কাপড় কুচকাই থাকে বা সুন্দর একটি শেপ আসে না, এটা কি কারণে আসে না? আপনার মূল যে বিষয়টি হচ্ছে কাটিং এর বিষয়টি। আপনি কাটিং একটি কামিজ যখন কাটিং করবেন সেক্ষেত্রে যদি আপনাকে কিন্তু সঠিকভাবে কিন্তু যদি একটি শেপ না দিয়ে কাটিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আপনি সেলাই যত সুন্দর করে করেন না কেন আপনার কিন্তু শেপ আসবে না। আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে সুন্দরভাবে একটি কামিজে কিভাবে শেপ আনা যায় এবং আড়মোলের যে রাউন্ডের কাটিং এর বিষয়টি নিয়ে সহজভাবে বুঝিয়ে দিব। তো আজকের পর থেকে দেখবেন যে আপনার হাতার যে আপনার সেটিং এর বিষয় নিয়ে কাস্টমার যে ক্লেম দেয় এই ক্লেমটি ইনশাল্লাহ অবশ্যই দিবে না ইনশাল্লাহ। তা আপনারা ফুল ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে কিন্তু এরকম একটি সুন্দর শেপ দিয়ে হাতার সেটিং এবং অন্যান্য মাপের সহজ বিবরণ নিয়ে একটি কামিজ আপনি খুব সহজভাবে সহজ নিয়মে কিন্তু কাটিং শিখতে পারবেন। তো দেখেন আমরা আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে আমরা এরকম এই যে এই কাপড়টি আছে আপনার সাড়ে তিন হাত বহরের কাপড়, মানে ষাট ইঞ্চি পানার কাপড়ের ক্ষেত্রে কিন্তু কাপড়ের হিসাবটি কিন্তু একটু অন্যরকম। তো আমরা এই কামিজটি কাটিং করবো হচ্ছে আপনার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ মাপের। তা চুয়াল্লিশ মাপের একটি কামিজের জন্য মাত্র আমাদের এখানে কাপড়টি নেওয়া হয়েছে দেড় গজ পরিমাণ। তো এরকম দেড় গজ কাপড় দিয়ে আমরা থ্রি কোয়ার্টার হাতা দিয়ে বিয়াল্লিশ বডি তেতাল্লিশ লম্বা দিয়ে একটি কামিজ আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো দেখেন এই যে সর্বপ্রথম এই যে কাপড়টি আছে এই কাপড়টি আমরা এভাবে ডাবলে ভাঁজ করে নিব। দেখেন এভাবে ভাঁজটি করে নিব, নেওয়ার পরে একইভাবে আমরা এভাবে চার ভাঁজ করে নিব। মানে এখানে আমরা যে কামিজটি কাটিং করা হচ্ছে সেটা কিন্তু আপনার সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটি পার্ট একসঙ্গে কিন্তু আমরা কাটিং করব। এইভাবে আমরা সুন্দর করে সমান করে নিব। দেখেন এই যে চার ভাঁজ করে এভাবে সমান করে নিব।
নেওয়ার পরে আমরা সর্বপ্রথম সর্বপ্রথম আমরা এই যে নিচের অংশে এখানে একটা মার্জিন টেনে নেব। একইভাবে আমরা নিচে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রাখবো। রাখার পরে আমরা লম্বার লম্বার মাপটি এখান থেকে আমরা তেতাল্লিশ ইঞ্চি এভাবে নিয়ে নিলাম। এখানে আমরা শোল্ডারের কাছে এভাবে মার্জিন করে নিব। সেলাইয়ের জন্য আপনার কাঁধের কাছে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো এবং এখান থেকে আড়মলের যে ডাউনটি দিব আমরা এরকম বিয়াল্লিশ বডির একটি কামিজের জন্য আড়মলের ডাউনটি দিব মাত্র সাড়ে ছয় ইঞ্চি। আমরা তিনটা মাপের বিষয় কিন্তু একটি কামিজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনাদের একটু মানে জানাই রাখি যে আমরা কিন্তু সঠিকভাবে কোমরের যে কতটুকু পরিমাণ আমরা আপ ডাউন দিব এবং হিপের মাপ কতটুকু পরিমাণ আমরা কাঁধ থেকে নিব, এই তিনটি মাপ কিন্তু আপনি অবশ্যই সঠিকভাবে যদি না নিতে পারেন তাহলে কিন্তু শেপটি কিন্তু সুন্দর আসবে না। আমরা এই যে দেখেন এই যে কাঁধের এখান থেকে সবসময় আমরা কোমরের আপ ডাউন, আড়মোলের আপ ডাউন এবং হিপের আপ ডাউন আমরা কাঁধ থেকে নিব। আমরা একটি কাস্টমারের শরীর থেকে যখন মাপ নিব বডি থেকে, সেই সময় কিন্তু আমরা অবশ্যই কাঁধ থেকে মাপগুলো মিলিয়ে নিব, তাহলে আমাদের সঠিক মাপ আমরা কিন্তু জানতে পারবো। তো এখান থেকে আমরা আড়মোলের ডাউনটি দিলাম সাড়ে ছয় ইঞ্চি এবং কোমরের যে আপ ডাউনটি দিলাম হচ্ছে পনেরো ইঞ্চি এবং হিপের আপ ডাউন এরকম একটি আপনার তেতাল্লিশ চুয়াল্লিশ মাপের জন্য আমরা হিপের যে আপ ডাউনটি দিব এখানে একুশ ইঞ্চি। আমরা কাঁধ থেকে আপনার আড়মোল নামাইলাম সাড়ে ছয় ইঞ্চি, কোমরটি নামাইলাম হচ্ছে পনেরো ইঞ্চি এবং হিপের যে আপ ডাউন দেওয়া হয়েছে কাঁধ থেকে একুশ ইঞ্চি। তারপরে এখন এইভাবে মার্জিন করে নিব, এই যে এভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে আমরা এরকম বিয়াল্লিশ ইঞ্চি বডি কামিজের জন্য আমরা শোল্ডার কতটুকু দেব, মানে কাঁধের মাপটি কতটুকু দেব, তারপর কাঁধের মাপ রাখবো মাত্র চোদ্দ ইঞ্চি। এই যে তো চোদ্দোর হাফ নিয়ে নিব সাত ইঞ্চি। সেলাইয়ের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমরা এখানে দেখেন সেম ভাবে মার্জিনটি টেনে নিব। নেওয়ার পরে আমাদের যে মাপের যে বিষয়গুলি কিন্তু চার ভাগে ভাগ করে নিব। তারপরে বিয়াল্লিশ ইঞ্চি বডি হইলে আমরা এখানে চার ভাগে ভাগ করে সাড়ে দশ নিব এবং সেলাইয়ের পরিমাণ মতো এখানে দেড় ইঞ্চি কাপড় আয় রাখবো। এরপরে আমাদের এরকম বিয়াল্লিশ সাইজের একটি কামিজের জন্য আমাদের কোমরে সুন্দর শেপ আনতে গেলে কতটুকু পরিমাণ কোমর দিব এবং হিপের মাপ কতটুকু দিব, তা আমরা কোমর দিব এখানে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশের আমরা চার ভাগে ভাগ করে নিব নয় ইঞ্চি। একইভাবে সেলাইয়ের জন্য এখানে দেড় ইঞ্চি কাপড় রাখবো এবং হিপের মাপ আমরা সবসময় বডির মাপ এবং হিপের মাপটি সবসময় একই রকম রাখবো। তাহলে দেখবেন যে আপনার শেপের যে বিষয়টি আছে শেপটি কিন্তু সুন্দর একটি শেপ আসবে। আমাদের বডি যা হবে সেই পরিমাণ আমরা হিপ রাখবো বা তা থেকে এক ইঞ্চি লুজ রাখবো। তো আমাদের বডি আছে আপনার বিয়াল্লিশ, আমরা হিপও নিয়ে নিব এখানে বিয়াল্লিশ ইঞ্চি।
চার ভাগে ভাগ করি সাড়ে দশ ইঞ্চি, এখানে এক ইঞ্চি পরিমাণ এখানে কাপড় আয় রাখবো। এবং এরকম একটি বিয়াল্লিশ সাইজের একটি কামিজের জন্য আমাদের এখানে যে নিচের লুজটি কতটুকু পরিমাণ দিব, দেখেন নিচের ঘেরটি দিব হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি, ছাব্বিশ থেকে সাতাশ ইঞ্চি দিলে হয়ে যাবে। পাশাপাশি সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে আমাদের শেপের যে মূল বিষয়টি, আপনারা যখন এরকম একটি স্কেল দিয়ে শেপের মার্জিন দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই স্কেলটি সঠিকভাবে ধরা লাগবে। দেখেন আমি যেভাবে আপনাদেরকে মানে শেপ কাটটি ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে এই পরিমাণ এইভাবে আপনি শেপ কাটটি এখানে নিয়ে নেবেন, নিয়ে এইভাবে মার্জিনটি টেনে নেবেন। একইভাবে এই শেপটিও এইভাবে দিয়ে নেবেন। সেলাইয়ের যে কাপড়টি রাখা হয়েছে সেই কাপড়ের শেপটি এভাবে দিয়ে নিব আমরা, একইভাবে এই শেপটি এভাবে দিয়ে নিব। নেওয়ার পরে দেখেন এই যে নিচের যে শেপটি এখান থেকে হিপের কাছ থেকে মিলিয়ে এভাবে টেনে নিব, এই যে এইভাবে টেনে নিব। নেওয়ার পরে এই যে আড়মোলের এখানে যে রাউন্ডটি, আমরা এখানে এটার মিডলে একটি মার্জিন করে নিব। এখান থেকে সোয়া এক ইঞ্চি পরিমাণ একটি মার্জিন করব। করার পরে আমরা এই যে রাউন্ডটি এভাবে এই যে এইভাবে রাউন্ডটি নিয়ে নিব। এই যে আমরা আড়মোলের রাউন্ডটির যে বিষয়টি, এইভাবে রাউন্ডটি আপনি টেনে নেবেন। নেওয়ার পরে আমরা এখানে গলা ছড়ানো দিব মাত্র সাড়ে ছয় ইঞ্চি, তা আমরা তিন নিয়ে নিব এভাবে সিঙ্গেলে। নেওয়ার পরে এখান থেকে কাঁধ, গলা থেকে কাঁধের এখানে হালকা এভাবে ঢালু দিব। দেওয়ার পরে দেখেন এখন কিন্তু আপনাদের কাটিংটি করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। এই যে নিচের থেকে আমরা কাটবো, এইভাবে এখান থেকে হালকা ঢালু দিব। এই যে এই আড়মোলের রাউন্ডটি এভাবে আপনি কেটে নেবেন, নিয়ে এই শেপটি আমরা এভাবে সুন্দর করে এভাবে কাটিং করে নিব। এই যে এখানে বডির চাকানটা কেটে নিব, কোমরের চাকানটা একইভাবে কাটবো, হিপের চাকানটা এভাবে কেটে নিব। তো আমাদের গলা হবে সামনে চার কোনা গলা, বক্স সিস্টেম গলা। তো এখানে আমরা এভাবে মার্জিনটি টেনে নিব। পিছনে গলাটি হবে উঠানো মাত্র চার ইঞ্চি ডিপের গলা। এখানে চার ইঞ্চি পরিমাণ এভাবে নিয়ে নিলাম। নেওয়ার পরে এইখানে এভাবে মার্জিনটি টেনে নেব। নেওয়ার পরে এই যে পিছনে যে উঠানো গলা হবে এই গলাটি এভাবে মার্জিন টেনে নেব। এভাবে পিছনে গলাটি আমরা কেটে নেব। নেওয়ার পরে এখন আমরা এখানে যে সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং করা হয়েছে এটা এভাবে আমরা বিছিয়ে নিব। নেওয়ার পরে দেখেন এখানে স্কোয়ার গলা হবে, চার কোনা গলা। তো আমরা এভাবে মার্জিন টেনে নিব। গলার ডিপটি দিব সাড়ে ছয় ইঞ্চি মাত্র। দেওয়ার পরে এখানে একইভাবে মার্জিন টানবো। টানার পরে গলাটি একটু নিচের দিকে অ্যাঙ্গেল দিব, দিয়ে আমরা এই যে চার কোনা গলাটি সেম এভাবে কাটিং করব।
এভাবে কেটে নেবেন। নিয়ে আমরা তালপাটটি কাটবো। দেখেন এই পরিমাণ সামনের পাটে তালপাটটি কাটবো এই পরিমাণ। তো আমরা এরকম চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চি এটি কামিজের জন্য আড়মোল কতটুকু রাখবো? আড়মোল রাখবো হচ্ছে আপনার টোটাল হচ্ছে ষোলো থেকে সতেরো ইঞ্চি। আপনি বিয়াল্লিশ সাইজের একটি কামিজের জন্য আপনি আড়মোলের যে রাউন্ডটি রাখবেন ষোলো থেকে সাড়ে ষোলো ইঞ্চি, আর যারা একটু লুজ পড়বে তাদের ক্ষেত্রে আপনার সতেরো ইঞ্চি রাখলে হয়ে যাবে। তা আমরা আড়মোলটি কতটুকু রাখছি একটু আপনাদেরকে আমি ফিতার মাপ ধরে বুঝিয়ে দেই। দেখেন এভাবে ফিতাটি ঘুরিয়ে ধরবেন, এখানে কিন্তু রাখা হয়েছে আপনার সতেরো ইঞ্চি। এখন আমরা এই আড়মোলের যে মাপটি নিয়ে দেখালাম, এই মাপে কিন্তু আমরা হাতাটি কাটিং করে আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের বডির পার্ট দুটি কাটিং করা শেষ। আমাদের থ্রি কোয়ার্টার যে হাতাটি, এই হাতার কাপড়টি এই যে এই কাপড়টি এখানে দুই ভাঁজে ভাঁজ করে নিব সর্বপ্রথম। নেওয়ার পরে এই কাপড়টি একইভাবে এভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করব। করার পরে আমরা এখানে মার্জিনটি টেনে নিব, একইভাবে সেলাইয়ের পরিমাণ মতো হাফ ইঞ্চি কাপড় আয় রাখবো। তা আমাদের হাতা লম্বা হবে পনেরো ইঞ্চি, আমরা পনেরো ইঞ্চি নিব। এরকম থ্রি কোয়ার্টার হাতার মাপ পনেরো থেকে ষোলো ইঞ্চি, আপনার বিয়াল্লিশ ইঞ্চি একটি কামিজের জন্য। এরপর এইখানে মার্জিনটি টানবো, একইভাবে সেলাইয়ের পরিমাণ মতো আমরা এক ইঞ্চি কাপড় আয় রাখবো। এবং এখান থেকে আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ মাপের একটি কামিজের জন্য আড়মোড়ে আপডাউনটি দিব আপনার এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে এই মার্জিনটি টেনে নিব। তো আমরা আড়মোলের মাপটি নিয়েছিলাম কতটুকু পরিমাণ, সতেরো ইঞ্চি। তো আমরা এখানে সতেরো ইঞ্চি নিয়ে নিব, সিঙ্গেলে সাড়ে আট ইঞ্চি, পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এবং হাতার ঘেরটি দিব হচ্ছে আপনার দশ ইঞ্চি। তারপরে এখানে পাঁচ নিয়ে নিব সিঙ্গেলে, সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় আয় রাখবো। রাখার পরে এখন আমরা এইভাবে দেখেন এইভাবে মার্জিনটি টেনে নিব, একইভাবে পাশাপাশি সেলাই মার্জিনটি এভাবে টেনে নিব। এবং আড়মোলের যে রাউন্ডটি আপনি সঠিকভাবে যদি না কাটতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই একটি আড়মোল আপনি হাতা সেটিং করার পরে হাতা মানে এখানে কাপড় মানে ভাঁজ হয়ে থাকবে, জমাট হয়ে থাকবে, তা আপনার এই রাউন্ডটি কিন্তু সঠিক নিয়মে কিন্তু কাটিং করা লাগবে। তা এই দেখেন এখান থেকে আমরা দুই ইঞ্চি দূরত্বে একটি মার্জিন করলাম, করার পরে সেম এভাবে এই যে এভাবে আপনি মার্জিনটি এভাবে টেনে নেবেন। আপনি এই রাউন্ডটি সেম এভাবে এখান থেকে এসে হালকা এভাবে রাউন্ড দিয়ে এভাবে মিলিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কাটিংটি এই নিয়মে করবেন। এই যে এই নিয়মে আমরা হাতাটি কেটে নিব। নেওয়ার পরে সঠিকভাবে সঠিক নিয়মে একটি তালপাট কাটার যে বিষয়টি আপনি কিন্তু বুঝতে পারবেন যে আমরা খুব সহজভাবে একটি তালপাট সুন্দরভাবে যদি না কাটতে পারে তাহলে কিন্তু অবশ্যই হাতার সেটিং করলে আপনার এখানে কাপড় কিন্তু টান খেয়ে থাকবে বা জমাট হয়ে থাকতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনি এই পরিমাণ দেখেন এখান থেকে মিলিয়ে এইভাবে একটু হালকা এখান থেকে ডাবিয়ে দিবেন, দিয়ে এখানে সুন্দরভাবে মিলিয়ে দিবেন। সেম এই পরিমাণ আপনি তালপাটটি কেটে নেবেন। এভাবে এইখানে কাপড়টা একটু বেশি কাটবেন, এখান থেকে আস্তে আস্তে মিলিয়ে এখান থেকে একটু বেশি কেটে এখানে কিন্তু ছোট্ট করে মিলিয়ে দিবেন। তাহলে দেখবেন যে হাতা একটি আপনি কামিজের জন্য হাতা সেটিং করার পরে আপনার কাস্টমার যে ক্লেমটা দিত যে হাতা এখানে কাপড় জমাট হয়ে থাকা বা ভাঁজ হয়ে থাকা, এই সমস্যাটি আজকের পর থেকে ইনশাল্লাহ থাকবে না। তা আপনারা দেখলেন খুব সহজে একটি বিয়াল্লিশ বডির কামিজ আমি অন্যান্য মাপের বিষয়গুলি সহজভাবে এবং কাপড়ের যে হিসাবটি, কাপড়ের পরিমাণটি কিন্তু জানিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা যারা নতুন আমার এই চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন ইনশাল্লাহ। তা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি না টেনে যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।